আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ ডাক বিভাগে নিরাপত্তা প্রহরী পদের পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়টি সম্পর্কে। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ডাক বিভাগের নিরাপত্তা প্রহরী যেহেতু চতুর্থ শ্রেণীর একটি পদ, এই পদের কোনো পদোন্নতি রয়েছে কিনা। ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি পদোন্নতির নীতিমালা। ভিউয়ার্স, আপনি যদি বাংলাদেশ ডাক বিভাগে নিরাপত্তা প্রহরী পদে যোগদান করেন তাহলে পদোন্নতি নীতিমালা অনুযায়ী অবশ্যই পদোন্নতি পাবেন। নিরাপত্তা প্রহরী পদে পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারলে আপনি পদোন্নতি পেয়ে আর্মড গার্ড পদে যেতে পারবেন। তবে এক্ষেত্রে পদোন্নতির যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সরাসরি নিয়োগের মাধ্যমে এই পদটি পূরণ করা হয়। সরাসরি নিয়োগের ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং খ নং শর্ত অনুযায়ী অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তো নিরাপত্তা প্রহরী পদে যদি আপনি পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন তাহলে আর্মড গার্ড পদে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই পদ থেকে আপনি অবশ্যই পদোন্নতি পাবেন, পদোন্নতি পেয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।